আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাইরা আমার, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে Allah কাদের রব? Allah কি শুধু মুসলমানদের রব? এ বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, যদি কোনো অমুসলিম ভাইকে জিজ্ঞেস করা হয়, ভাই আপনার প্রতিপালকের নাম কি? তখন কেউ বলে গড, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, আর কেউ বলে মালিক। ঠিক তদ্রূপভাবে কোনো মুসলিম ভাইকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনার প্রতিপালককে? তখন সে বলে আমার প্রতিপালক Allah. আসলে কি ভাই উত্তর সঠিক হয়েছে? হ্যাঁ, মুসলিম ভাইয়ের প্রতিপালক Allah ঠিক আছে, Allah কি শুধু মুসলিমদের প্রতিপালক? যদি বলা হয় অমুসলিম ভাইকে, ভাই বলেন তো Allah কাদের প্রতিপালক? তখন ও মুসলিম ভাই বলে Allah হচ্ছেন মুসলমানদের প্রতিপালক। আপনার প্রতিপালক নাম কি? সে বলে ভগবান, ঈশ্বর। আসলে কি ভাই তাই? না ভাই, উত্তর সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে Allah হলেন সকল মানুষের প্রতিপালক, সকল মানুষের স্রষ্টা। চাই সে মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসার হোক, বৌদ্ধ হোক, যে ধর্মের হোক না কেন, পৃথিবীতে দুনিয়ায় যত মানুষ আছে সকল মানুষের স্রষ্টা হলেন Allah রব্বুল আলামিন এবং তিনি হলেন সকলের প্রতিপালক। এ বিষয়ে আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, quran কি বলে দেখুন। কোরআনের প্রথম যে সূরা, সূরা ফাতিহা, প্রথম শুরুতে Allah রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা Allah রাব্বুল আলামিনের, যিনি জগৎ সমূহের প্রতিপালক। এমনকি সূরা বাকারার একুশ নম্বর আয়াতে Allah রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা ইবাদত করো, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। Allah তাআলা এখানে সম্বোধন করে বলেছেন আইয়ুহান নাস, আন-নাস শব্দ উল্লেখ করেছেন। আন-নাস শব্দ দ্বারা এখানে সকল মানুষ অন্তর্ভুক্ত, চাই সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, ইহুদি হোক, মুসলিম হোক, যে বর্ণের যেই অঞ্চলের হোক না কেন, সকল মানুষ এখানে অন্তর্ভুক্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষই আন-নাস শব্দ অন্তর্ভুক্ত। এখানে বিশেষ করে মুসলিম শব্দ উল্লেখ করেনি, মুসলমানদেরকে সম্বোধন করে বলা হয়নি যে হে মুসলমানগণ তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। এখানে বলা হয়েছে হে লোক সকল, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, ওই প্রতিপালকের যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা জানতে পারলাম যে এখানে এই আয়াত দ্বারা স্পষ্ট যে Allah রাব্বুল আলামিন হচ্ছেন সকল মানুষের প্রতিপালক, শুধু মুসলমানদের নয়। তো ভাইয়েরা আমার, Allah রাব্বুল আলামিন যে সকল মানুষের প্রতিপালক, সকল মানুষের স্রষ্টা, এটা কি অমুসলিম ভাইরা জানে? কিংবা জানলেও কি তারা মানে? কিংবা এতটুকু কি জানে যে আমাদেরকে এক Allah কে মানতে হবে, এক Allah কে জানতে হবে, এক Allah র কথা মানতে হবে, তার কথা অনুযায়ী চলতে হবে, চলতে হবে, চলতে হবে? তারা কি জানে, এটাকে মানে? না ভাই, মানে না। কারণ কি তারা quran হাদিস পড়ে না, তারা জেনেও অনেকে না জানার ভান ধরে। আর মুসলিম ভাইরা জানে, তারা quran হাদিস পড়ে, quran হাদিসের মাধ্যমে তারা সঠিক যে ব্যাখ্যা যে Allah তাআলা হলেন সকল মানুষের প্রতিপালক, Allah তাআলা সকল মানুষের স্রষ্টা, এটা জানে। আচ্ছা ভাই, অমুসলিম ভাইরা তো জানে না, কিন্তু তাদের নিকট কি এই দাওয়াত পৌঁছানো হয়েছে যে ভাই Allah রাব্বুল আলামিন তোমাদের প্রতিপালক, আমাদের প্রতিপালক, তোমাদের স্রষ্টা আমাদের স্রষ্টা, Allah তাআলাকে মানতে হবে, Allah তাআলার কথা অনুযায়ী চলতে হবে, এই কথা কি অমুসলিম ভাইদের নিকট পৌঁছানো হয়েছে? যদি পৌঁছানো না হয়ে থাকে ভাই, তাহলে তাদের নিকট কে পৌঁছাবে ভাই? এখন কি কোনো নবী রাসূল আসবে, কোনো ফেরেশতা আসবে তাদের নিকট এই কথা পৌঁছানোর জন্য? না, কোনো ফেরেশতা আসবে না, কোনো নবী রাসূল আসবে না। তাদের নিকট এই কথা পৌঁছানোর দায়িত্ব আমাদের মুসলিম ভাইদের, আমাদের দায়িত্ব। Allah তাআলা আমাদের সকলকে আমাদের নিজের দায়িত্ব পরিপূর্ণভাবে বোঝার তৌফিক দান করুক এবং আমাদের যে আমাদের মাঝে যে ভুল বোঝাবুঝি আছে সেই ভুল বোঝাবুঝি দূর করে আমরা আমাদের দায়িত্বকে সঠিকভাবে আদায় করতে পারি। Allah রাব্বুল আলামিনের যে দাওয়াত, Allah রাব্বুল আলামিনের দাওয়াত যেন আমরা প্রত্যেকের মানুষের নিকট পৌঁছে দিতে পারি, সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।